আমরা যদি দেহের কথা বলি হিউম্যান অ্যানাটোমি নিয়ে যাদের ধারণা আছে আপনি শুনলে অবাক হবেন এত জটিলভাবে আমাদের দেহটা ফাংশন করে ঠিক যেই মুহূর্তে আমি কথা বলতেছি আমার ব্রেইন সচল আমার নার্ভ সিস্টেম সচল হেয়ারিং সিস্টেম স্মেলিং সিস্টেম আমার এই যে হার্ট সচল সিস্টলিক ডায়াস্টলিক নিলয় হচ্ছে আমার লাং কাজ করতেছে কিডনি ওয়ার্কিং পারফেক্টলি সব কিছু কাজ করতেছে এত সূক্ষ্মভাবে আমাদের দেহটা কাজ করে এটাকে ইংরেজিতে বলে মরফোলজি আকৃতি সংক্রান্ত যে বিদ্যা এটা নিয়ে যদি আপনি দেখেন যে মানুষের হাত কিভাবে কাজ করে মানুষের পা কিভাবে কাজ করে মানুষের হিউম্যান ব্রেইন কিভাবে অবাক হবেন এবং যে আফি আহসানি তাকবিম নিশ্চয়ই আমি মানবজাতিকে জাতিকে চমৎকার অবয়বে তৈরি করেছি আপনি যদি অবয়বটা দেখেন আমাদের স্ট্রাকচার এর চেয়ে সুন্দর করে আর তৈরি করা যেত না এর চেয়ে সুন্দর আর হতে পারে না যেখানে যা দেয়ার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আপনি একটা ডিজাইনে স্ট্রাকচারে সেট আপনি ভুল ধরতে পারবেন না যেখানে যেটা দরকার আপনি একটু খেয়াল করে দেখেন যে এই যে আমাদের চোখ চিকিৎসা বিজ্ঞান বলতেছে যে মানুষ বেশি শনাক্ত করতে পারে হিউম্যান ক্যান আইডেন্টিফাই মোর দেন টেন মিলিয়ন কালার্স দশ মিলিয়নেরও বেশি রং আমরা আমাদের চোখ দিয়ে শনাক্ত করতে পারি আচ্ছা চোখের সেট একটু যদি খেয়াল করেন দেখেন আমার এই চোখ এখানে না থাকে কপালে আমাদের চোখ হইতো কি অবস্থা বলেন বলেন তো দিতে দিতে পারতেন পারতেন আল্লাহকে আচ্ছা আমরা কিছু খাওয়ার সময় আমরা কি করি ওইটা ভালো আছে কিনা পচে গেলো কিনা স্মেলটা আগে দেখি তারপরে খাই দেখেন কত চমৎকার সেট আপ একটু খেয়াল করেন এই নাকের সেট আপ যদি এইখানে না থাকে আমাদের নাক যদি পেছনে থাকতো খাওয়ার সময় খাবারটা বাসি কিনা ভালো আছে কিনা কি করতেন আচ্ছা দেখেন এই যে আমরা কান দিয়ে শুনি এই যে কান প্যাচানো মনে করেন না যে এমনি এমনি পেঁচানো এই পেঁচানো এটাই পথ না থাকলে আমরা শুনতেই পেতাম না এটা এমন ভাবে এটাই ইধারে ভাষা তরঙ্গকে এয়ার ড্রামের ভেতরে সুন্দরভাবে ইনপুট করে নাহলে আমরা শুনতে পেতাম না আপনার এই কান কেটে ফেলে দিলে আপনি শুনতে পারবেন না এটা এইভাবেই যেতে হবে সুরঙ্গটা এইভাবে তৈরি হইতে হবে আচ্ছা দেখেন আপনার কান এই কান যদি এইখানে না থাকে আপনার ডান বগলের নিচে হয়তো বাম কান যদি বাম বগলের নিচে হতো তাহলে কি হতো বলেন আজকে আমার ওয়াজ কিভাবে শুনতেন বলেন দেখি কিভাবে শুনতেন বুদ্ধি আছে বলে যে এইভাবে শুনতাম আল্লাহ শোভ আল্লাহ লাহ দহ লাখ আল আমি মানুষকে সবচেয়ে সুন্দর সর্বোত্তম গঠনে তৈরি করেছি দেখেন কান দুইটা ওইখানে থাকলে কথা শুনতে হইলে হাতুচু করে রাখা লাগতো আল্লাহ আপনি একটা একটা অঙ্গ দেখেন ঠিক যেখানে যেটা যেভাবে সেট করা দরকার আল্লাহ তালা দয়া করে অনুগ্রহ করে ঠিক সেভাবে তিনি সেট করেছেন আমাদের চেহারার মধ্যে দেখেন এক একজনের এক এক রং ওখতিলাফ আলসিনা থিকুম ও আলোয়া নিকুম ইন নাফিজ আলী কালা আয়া থুন মিন আল্লাহ বলেন তোমাদের ভাষার ভিন্নতা দিয়েছি তোমাদের গায়ের রঙের ভিন্নতা একজনের চেহারার সাথে আরেকজনের মিল নাই একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আয়া হাসাবুল আল্লা আল্লাহ নজমা বালা ফ আলা আন নুসবিয়া বানানা মানুষ ভেবেছে সে মারা গেলে তাকে আমি তার অস্থি মজ্জা হাড় গোস্ত আমরা জোড়া লাগাতে পারবো না আরে তার আঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত আমি সুবিন্যস্ত করে আমার কাছে রেখে দিয়েছি ফিঙ্গার প্রিন্ট আমাদের ফিঙ্গার প্রিন্টগুলো কাছে সংরক্ষিত একজনের ফিঙ্গার প্রিন্টের সাথে আরেকজনেরটা একটা মেলে না এই যে আমার দশ আঙ্গুলের দশটা ফিঙ্গার প্রিন্ট পায়েরগুলো হচ্ছে ফুটপ্রিন্ট একটার সাথে আরেকটা মিলে আমার এটার সাথে এটা মিলবে বলেন আমার সাথে আপনারটা মিলবে বর্তমানে পৃথিবীতে কত কোটি মানুষের বসবাস বলেন এই যত মানুষ পৃথিবীতে আছে একজনের আঙ্গুলের ছাপের সাথে এই যে বায়োমেট্রিক্যাল অথেন্টিকেশন যে আমরা করি একজনের ফিঙ্গার প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গার প্রিন্ট মিল নাই একজনের ফুটপ্রিন্ট এর ইভেন একজনের আই সাথে আমাকে একজন ওনার হসপিটালে নিয়ে গেল ঢাকায় তো উনি ওনার দরজা খুলতেছে আই প্রিন্ট দিয়ে মানে উনি না গেলে খুলে না উনি আর ওনার খুব কাছের স্টাফ এটা গুরুত্বপূর্ণ একটা অফিস তো উনি চোখ দিল আইপ্রিন্ট নিল এরপরে দরজা খুলে যাচ্ছে দেখেন একজনের আইপ্রিন্টের সাথে আরেকটা আইপ্রিন্ট মেলে না সুবাহান আল্লাহ প্রিয় ভাইরা একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্টের কোনো মিল আছে পৃথিবীতে ফুটপ্রিন্টের সাথে আই প্রিন্টের সাথে কারণ ডিজাইনারটা কে বলেন তো হু ফিল আর হামি খাই মায়ের পেটে থাকতেই আল্লাহ তালা এগুলো ডিজাইন করে দিয়েছেন আমি কেমন হব আমার বৈশিষ্ট্য কেমন কেমন হবে এই যে আমি যে আমার বাবা দাদা চোদ্দ পুরুষের ডিএনএ বয়ে বেড়াই এগুলো সব নিয়ে আমার বৈশিষ্ট্য আমার কণ্ঠস্বর আমার ক্যারেক্টারিস্টিকস আমার ফিচার কেমন হবে সব তিনি আল্লাহ তালা মায়ের পেটে থাকতে ডিজাইন করে দিয়েছেন সুহান আল্লাহ আল্লাহ বলছেন লাকদ খলাখনাল ইংসান আফি আহসানি তাকবিম প্রিয় ভাইরা কসম করার পরে আল্লাহ যে কথাটা বলেন এটা অনেক গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ বার্তা আল্লাহ চার চারটা কসম করে তিন তিনটা নবীর জন্মস্থানের শপথ করে তিনি বললেন লাকদ খলাকাল ইংসান আফি আহসানি তাকবিম নিশ্চয় আমি অত্যন্ত চমৎকার আকৃতিতে মানুষকে তৈরি করেছি মানুষের গঠন এরকম মাথা থেকে পা পর্যন্ত আমি তো দু একটার কথা বললাম চোখ নাক কান আপনি একটা একটা করে যদি ধরেন আমাদের হেয়ারিং সিস্টেম কীভাবে কাজ করে হেয়ারিং নার্ভ কীভাবে কাজ করে আমাদের সেনসেশন কীভাবে কাজ করে আমাদের ব্রেন কীভাবে কাজ করে আমাদের এক একজনের ব্রেইন দেড় কেজি ওজন তিন পাউন্ডের মতো একটা সুস্থ মানুষের অ্যাভারেজ ব্রেনের ওজন এই ব্রেনের মেমরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইট আপনার মোবাইলে স্পেস কত বলেন মেমরি কত হ্যাঁ পাঁচশো বারো জিবি আর আমার আর আপনার ব্রেইনের যে মেমরি এই মেমোরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইটস আল্লাহ এই যে প্রতি মুহূর্তে আমাদের নিউরন কানেকটিভিটি হচ্ছে ব্রেনের স্নায়ুগুলো যত কানেকটিভিটি হয় যত আমরা চিন্তা করে ব্রেনকে খাটাই নতুন নতুন জিনিস আমরা তৈরি করতে পারি এবং এমনভাবে আল্লাহ তালা ব্রেন আল্লাহ মানুষকে দিয়েছে মানুষ পারে না এমন কিছু নাই মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে এজন্য আমাদের কল্পনার জানালাটাকে বড় করতে হবে আই রিপিট মানুষ যা কল্পনা করতে পারে ইমাজিন করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে ওই ক্যাপাসিটি দিয়ে আল্লাহ তালা মানুষকে তৈরি করেছেন সুবাহানুবাহানুল্লাহ লাফোদা হলাকনাল ইনসায়ানাফি হাসানি তহভিম এই ব্রেনকে খাটিয়ে মানুষের কত ইনভেনশন কত ডিস্কভারী মানুষ সভ্যতা পর সভ্যতা নির্মাণ করেছে চোখ ধাঁধানো মানুষের আবিষ্কার তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বে একটার পর একটা করে আল্লাহ এমনভাবে মানুষকে তিনি তৈরি করেছেন লাফোদা হলাকনাল ইনসায়ান আফি আহসানি তাহভিম চমৎকার অবয়বে তার দৈহিক অবয়ব যেমনি সুন্দর তার বুদ্ধিগত তার চিন্তাগত তার ইন্টেলেক্ট এটাও তেমন সুন্দর এটাও তেমন চমৎকার পৃথিবীর কোনো প্রাণীকে আল্লাহ তালা এরকম হিউম্যান ব্রেনের মতো এরকম সফিস্টিকটেড ব্রেন দিয়ে ইন্টালেক্ট দিয়ে তৈরি করেনি এজন্য সব প্রাণী থেকে মানুষ আলাদা সব প্রাণী থেকে মানুষের চিন্তা বিবেক বুদ্ধি এগুলো আলাদা তাহলে দেখেন মানুষের শ্রেষ্ঠত্ব মূলত এগুলোর দ্বারা মানুষ যদি তার চিন্তা বিবেক বুদ্ধি খাটায় সে শ্রেষ্ঠ হয়ে যায় আমি একটা কথা প্রায় বলি যে মানুষ যদি ভালো হয় সে ফেরেশতার তার চেয়েও ভালো আর মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও নিকৃষ্ট আলা বলেন উলা ইকাকাল আনা আমি বালহুম আবল লাহুম কলুবুল্লা ইফহুন আবিহা ওলাহুম আ ইউনুল্লা ইউ বসির উনাবিহা ওলাহুম আ রান উল্লা ইয়াস মাউন আবিহা উলা ইকাকাল আনা আমি বালহম আদল তাদের হৃদয় আছে ওটা দিয়ে অনুধাবন করে না সত্যকে চোখ আছে ওটা দিয়ে সে সত্যটা দেখে না কান আছে হকের কথা শোনে না আল্লাহ বলেন তারা প্রাণীর মতো চতুষ্পদ জন্তুর নেয় শুধু অতটুকুই না বল হুম আদল তারা তার চেয়েও নিকৃষ্ট তার চেয়েও নিকৃষ্ট তাহলে মানুষ ভালো হলে সে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর মানুষ নিকৃষ্ট হলে সে পশুত্বকে হার মানায় কথা বুঝতে পেরেছেন মানে আমরা ভালো হলে সবচেয়ে ভালো খারাপ হলে সবচেয়ে খারাপ একটা পশু আর একটা পশুকে হত্যা করে কেটে বিষ করছে এরকম কোনো নিউজে আসছে কোনো দিন কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ তার মতো রক্তে মাংসে গড়া আরেকটা মানুষকে নির্মমভাবে হত্যা করে কেটে টুকরা করে করে ডোবার মধ্যে ফেলে রাখছে এরকম নিউজ আছে না হত্যা করে এরকমও তো আছে যে ক্যারোসিন দিয়ে তার মতো আরেকটা মানুষকে সে জ্বালিয়ে দিয়েছে আছে না নাই বলেন গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয় জনপদের পর জনপদ ধ্বংস করে দেয় বোমা মেরে শহর উড়িয়ে দেয় লিটল বয় মেরেছিল আমেরিকান সোলজাররা জাপানের হিরোসিমা শহরের উপর আমি হিরোসিমা তো গত বছর ভিজিট করে আমি নিজে দেখে এসেছি যে এখানে মেরেছে মুহূর্তের মধ্যে পুরো শহর এমন রেডিয়েশন তো যেই আমেরিকান পাইলট বোমা মারতেছে সেও মানুষ সেও কি আর যাদেরকে ধ্বংসের জন্য লিটল বয় মারলো হিরোসিমাতে আর ফ্যাটম্যান মারলো নাগাসাকিতে এরাও কি তাহলে দেখেন মানুষ তার মতো আরেকটা মানুষকে এরকম মেরে টুকরো টুকরো কুচি কুচি করতে সে দ্বিধাবোধ করে না আল্লাহ মানুষ গণহত্যা চালায় জেনোসাইড এই যে আমাদের বাংলাদেশ তো কিছুদিন আগে হলো গণহত্যা হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চা মেরে ফেলতেছে কার বাচ্চা কার কলিজার টুকরা সন্তান ডোন্ট কেয়ার জনগণের টাকায় ট্যাক্সের টাকায় কেনা বুলেট হেলিকপ্টার দিয়ে জনগণকে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে দেখেন সেও মানুষ যারা হত্যা করতেছে গণহত্যা জেনোসাইড চালিয়েছে তারাও মানুষ তাহলে মানুষ যদি খারাপ হয় মানুষের চেয়ে খারাপ আর কেউ হয় আর মানুষ ভালো হলে মানুষের চেয়ে ভালো কেউ হতে পারে মানুষ এমন জায়গায় যেতে পারে যেখানে ফেরেশ তারাও যেতে পারে না জিব্রাল ইসলামের যাওয়ার সীমানা যেখানে শেষ মোহাম্মদ সাহা ইসলামের ঊর্ধ্ব জগতের কাহিনী সেখান থেকে শুরু আল্লাহ আকবর তাহলে মানুষ ভালো হলে ফেরস তাকে ছাড়ায় মানুষ খারাপ হলে পশুত্বকে হার মানায় সো ইজ ইউর রাস্তা দুইটা আপনি কোন দিকে যাবেন আপনি কি ডান দিকে জান্নাতের পথে যাবেন নাকি বা দিকে জাহান্নামের পথে যাবেন সিদ্ধান্ত আপনার আল্লাহ বললেন আমি মানুষকে চমৎকার আকৃতিতে তৈরি করেছি হাতের মেকানিজম কি পায়ের মেকানিজম কি আমার চেয়ে আপনারা ভালো জানেন এগুলো ঘন্টা পর ঘন্টা আপনি বলতে পারবেন যে কেমন ভাবে আল্লাহ তালা তৈরি করেছেন আল্লাহ বললেন মানুষকে আমি অত্যন্ত চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছি তার সৃষ্টিগত কাঠামো তার বুদ্ধিবৃত্তিক কাঠামো তার চিন্তাগত কাঠামো তার আচরণ গত কাঠামো তার নৈতিকতায় তাকে এমন উচ্চ মর্যাদার আসন আমি দিয়েছি এটা যদি সে অ্যাচিভ করে বিলং করে তাহলে তার চেয়ে শ্রেষ্ঠ কেউ আর হতে পারে কিন্তু আল্লাহর দেয়া এই ক্যাপাসিটিগুলো গুলো এই ন্যামাগুলো যদি সে অ্যাকসেপ্ট না করে সে যদি পশুত্বের পথে হাঁটে সে যদি শয়তানের দেখানোর পথে হাঁটে তাহলে সে এত নিচে যাবে অন্য কেউ আর এত নিচে যেতে পারে না মানুষ যত নিচে যেতে পারে তারাও অত নিচে যেতে পারবে না জিন জাতিও পারবে না কোনো প্রাণীর পক্ষে যাওয়া সম্ভব না তাহলে মানুষকে আল্লাহ তালা এমন তৈরি করেছেন চাইলে সে সবার উপরে যেতে পারে আবার চাইলে আল্লাহর দেয়া নিয়ামত যদি সে ভিন্ন খাতে প্রবাহিত করে সে সবচেয়ে নিকৃষ্ট হতে পারে সেটাই আল্লাহ বললেন সুম্মা আসফালা ফিলিন এরপরে তাকে আমি হীন থেকে হীনতর করেছি নিজ থেকে আরো নিচে নিয়েছি সে যখন ঈমান আনে না সে যখন সৎকর্ম করে না সে সে যখন আল্লাহর শেখানো আল্লাহর দেখানো রাস্তায় সে চলে না সে যখন তার নাফসের কথা শুনে সে যত সে যখন তার প্রবৃত্তির গোলাম সাজে সে সবচেয়ে নিকৃষ্ট হয় আসফাল আসাফেরিন মানে একেবারে নিচে এর নিচে আর নাই আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনাফিদ দারকিল্লা আসফাল ই মিন আন্নার সেখানে আল্লাহ আসফাল বলেছেন মুনাফিকরা জাহান্নামের একেবারে তলদেশে থাকবে তাই মানুষ যদি ঈমান আর সৎকর্মের বলে বলিয়ান না হয় সে এত খারাপ হয় কেউ এত নিচে যেতে পারে না বলেন মানুষ যত নিচে যেতে পারে জিন তত নিচে যেতে পারবে পারবে না আর মানুষ যত উপরে যেতে যেতে পারে এত উপরে পারবে না দুইটারই সুযোগ আপনার আছে দুইটা ব্যাখ্যা কোনো কোনো মুফাসির বলেছেন যৌবনের পর যৌবনে থাকে শক্তিশালী বার্ধক্যের সময় যখন সে নুয়ে যায় ছোট হয় সে একেবারে দুর্বল হয়ে যায় সেটা বোঝানো হয়েছে আর অন্যান্য মুফাসির একরাম বলেছেন না আল্লাহর দেওয়া এই ক্যাপাসিটি যখন সে সঠিক পথে কাজে লাগায় না সে যখন প্রবৃত্তির অনুসরণ করে সে তখন এত খারাপ হয় এত নিচ থেকে নিচুতর হয় এত হীন থেকে হীনতর হয় তার হীনতর আর কেউ তখন হতে পারে না সেখান থেকে বাঁচার দুটি রাস্তা আল্লাহ বলেছে আল্লাহ বলেছেন তবে যারা ইমান আনে এবং সৎকর্ম করে তারা ছাড়া তারা ওই নিচু থেকে নিচুতর নয় তারা শ্রেষ্ঠতর ইমান এবং সৎকর্ম ইমান এবং আমলে সোলে হাত কোরআনের অনেক জায়গায় আপনি আয়াতটা পাবেন ইল্লাল্লাদীন আমানু ওয়া আমুল ওসোৱালি হ্যাঁ দি কান আতলা হম জান্নাত নিশ্চয়ই যারা ইমান এনেছে সৎকর্ম করেছে তাদের জন্য আমি জান্নাতে ফেরদাহ রেখে দিয়েছি তালা বলেন তারা নিকৃষ্ট হবে না যারা ইমান এনেছে সৎকর্ম করেছে যারা কি এনেছে ইমান আর কি করেছে সৎকর্ম করেছে ইল্লাল্লাদীনা আহ আমানু যারা ইমান এনেছে সৎকর্ম করেছে ফালাহুম আজেরুন রুমাম নুন তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার মানে জান্নাত তাদের জন্য কি ওই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না বলেন রাস্তা কয়টা এটা চলে গেছে ডান দিকে এটার গন্তব্য হচ্ছে ডেস্টিনেশন জান্নাতুল ফেরদাউস আর এটা শয়তানের পথ এটা আপনার প্রবৃত্তির দেখানো পথ এটা চলে গিয়েছে জাহান্নামে নামে সো নাও দ্য ডিসিশন ইজ ইয়ার্স আপনার ডিসিশন কোন দিকে যাবেন ডানে না বায়ে জান্নাতে না জাহান নামে জান্নাতে যেতে চাই আমরা ফালাহুম আজরুন রুমাম মামনুন তাদের জন্য আছে অফুরন্ত নেয়ামত অফুরন্ত পুরস্কার আমরা যেন সেই পুরস্কার লাভে ধন্য হতে পারি আমরা সবাই বলি আমিন আল্লাহ বলেন এইভাবে চারটা কসম করার পরে এত গুরুত্বপূর্ণ বার্তা হাজির করার পরে তোমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোমাকে বার্তা দেওয়ার পরেও কিভাবে তুমি অস্বীকার করতে পারো আখিরাতকে ফামা ইউকা দিবুকা বা বিদ্দিন এরপরেও কোন বিবেকে কোন আকলে কোন সাহসে তুমি কর্মফল দিবসকে অস্বীকার করো কোন সাহসে এখানে দিন দ্বারা উদ্দেশ্য কর্মফল ভালো করলে যে ভালো পাবে খারাপ করলে যে খারাপ পাবে দিনের অনেক অর্থ এটা তাফসিরে গেলে সময় কুলাবে না ফমা ইউকাজিবুকা বা দিন এরপরেও কর্মফলকে অস্বীকার করার সাহস তুমি কোথেকে পাও কিসে তোমাকে উদ্বুদ্ধ করে কর্মফল দিবসকে অস্বীকার করতে আলাই সাল্লাহবি হকামিল হাকিমিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন সুরান আবুদাউদ্দ আল্লাহলাম বলেন কেউ যদি সুরাত তিন তালাবাদ করে করতে করতে যদি শেষ আয়াতে চলে আসে আর সে যখন পড়ে আলাই সাল্লাহবি আহকামিল হা কিমিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠতম বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক জাজ নন তখন সে যেন উত্তর দেয় এটা তো আল্লাহর প্রশ্ন আলাই সাল্লাহবি আহকামিল হাকিমিন আল্লাহ আমাদেরকে প্রশ্ন ছুটি দিয়েছেন যে আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন তখন যে তেলাওয়াত করে সেজন্য বলে বালা বালা ও আনা আলাদা আলী কামিনা শ্রেষ্ঠ বিচারক আর আপনি যে শ্রেষ্ঠতম বিচারকের সাক্ষী আমি দিচ্ছি এই ঘোষণা আমি দিচ্ছি আপনি দেখবেন মসজিদুল হারামে হারামাক্ষিতে যখন তেলাওয়াত করে ইমাম সাহেবরা এই আয়াতের পরেই যদি রুকুতে যায় দেখবেন ফিস ফিস করে বলে যে বালা বালা ওয়া আনা আলাদা আলী কামিনা শাহিদিন আমি নিজে শুনেছি দেখবেন ওনার এটা পরে কারণ আল্লাহ এখানে প্রশ্ন ছুড়ে দিয়েছেন আর উত্তর হিসেবে বলতে হবে বালা ও আনা আলাদা আলী কামিনা শাহিন আল্লাহ অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বিচারক আর হতে পারে আমরা কত লাকি যে আল্লাহর আহকামুল হাকিমিন হিসেবে বিচারক পেয়েছি হ্যাঁ আমাদের বিচার যদি অন্য কেউ করতো নিজেরা যদি নিজেদের আল্লাহ যদি বলতো তোরটা বিচার তুই কর আর তোরটা তুই কর কি অবস্থা হইতে বলেন হ্যাঁ যার সাথে যার শত্রুতা আছে ওইখানে দেখাই দিত কিন্তু আমরা বিচারক হিসেবে পেয়েছি কাকে আল্লাহ কি পার্সিয়ালিটি করবে বিচারে স্বজন করবে কার উপর জুলুম করবে কাউকে ঠকাবে আল্লাহ বলেন ওয়ামা আনা বিদাল্লামিল আবিদ আমি কখনো আমার বান্দার উপর জুলুম করি না জুলুম করি না নাদাউল মাওয়াজিনাল কিসতা লিইয়াউমিল কিয়ামা কিয়ামতের দিন আমি মিজান নামে এমন এক ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব ফালা তুযলামু নাফসুন শাইআ এক বিন্দু পরিমাণ কেউ মজলুম হবে না এক বিন্দু পরিমাণ কেউ মাজলুম হবে না এই জন্য দুনিয়াতে যদি বিচার না পান আল্লাহর দরবার বিচারটা দিয়ে রাখেন সেদিন বিচার হবে আহকামুল হাকিমিন আপনারা ঠকাবে না দুনিয়াতে বিচার পান নাই মাজলুম হয়েছেন মানুষ ভুল হচ্ছে কেউ আপনারে ঠিক মতো বুঝে নাই আপনার কথাটা কাকে বলবেন বিপদে পড়লে ক্রাইসিস মোমেন্টে কাকে শেয়ার দিবেন না ফেসবুকে শেয়ার দিবেন আমরা তো ফেসবুকে শেয়ার দিয়ে দিই এখন ফেসবুকে শেয়ার দেওয়ার আগে বন্ধুকে শেয়ার দেওয়ার আগে স্ত্রীর কাছে শেয়ার করার আগে আমার সমস্যার কথা আগে শেয়ার করব কাকে কারণ আলাই সাল্লাহবি আহ কামিল হা আল্লাহ বলছেন আমি কি শ্রেষ্ঠ বিচারক নই বালা বালা রব ও আনা আলাদা আলী কামিনা সাহেদিন অবশ্যই আল্লাহ আপনি শ্রেষ্ঠ বিচারক ক্লিয়ার হয়েছে না সবার কাছে